মাদ্রাসায় ছাত্রীদের শোবার কক্ষে লাগানো হয়েছে নাইট ডিভিশন সিসি ক্যামেরা, আর এর মনিটর হচ্ছে শিক্ষকের ঘরে। পাঁচতলা ভবনের মাদ্রাসাটি থেকে এমনকি ১৬টি সিসি ক্যামেরা সহ অন্যান্য যন্ত্র জব্দ করা হয়েছে। ঘটনাটি যশোরের শার্শা উপজেলার একটি কাওমি মাদ্রাসার। অভিভাবকদের অভিযোগের পরিপ্রেক্ষিতে বুধবার বিকেলে সেখানে অভিযান চালায় পুলিশ। পুলিশের বক্তব্য ও তদন্ত এ বিষয়ে জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিশা আল নাহিয়ান বলেন, কাওমি মাদ্রাসার পাঁচতলা ভবনের নিচতলায় দুই শিক্ষক থাকেন, উপরে চারটি তলায় আবাসিক থেকে মেয়ে লেখাপড়া করে। মেয়েদের শোবার কক্ষে দুটি করে নাইট ডিভিশন ক্যামেরা স্থাপন করা ছিল। ওই ক্যামেরার মনিটর ছিল শিক্ষকের কক্ষে। নারী পুলিশ সদস্য পাঠিয়ে এগুলো জব্দ করা হয়েছে। এক মাসের ফুটেজের রেকর্ড আছে, সেগুলো যাচাই বাছাই করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগে পুলিশের এই কর্মকর্তা বলেন, মেয়েদের শোবার ঘরে ক্যামেরা স্থাপন করে তাদের ব্যক্তিগত গোপনীয়তা খর্ব করা হয়েছে, এটা কেউ করতে পারে না। এর আগে এক অভিভাবক যশোরের পুলিশ সুপারের কাছে এ বিষয়ে অভিযোগ করেন। পরে বুধবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাজিব হাসান ও অতিরিক্ত পুলিশ সুপার নিশাদ আল নাহিয়ানের নেতৃত্বে মাদ্রাসায় অভিযান চালানো হয়।